হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি রান্নাঘর থেকে আসছি কিছু একটা রান্না করে। তো আমি খিচুড়ি রান্না করলাম নিজে। তো বন্ধুরা বলতেছে যে মামুন, 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, চল গরম কিছু খাই, ভালো লাগবে। তো আমি বললাম চল একটা পার্টি দিয়ে আমরা, তো মুরগি দিয়ে আমরা খিচুড়ি রান্না করলাম। তো দেখেন খিচুড়ি থেকে কী ধোয়া বের হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আপনারা তো জানেন যে গরম কিছু খাওয়াটা মজা আলাদা। তাই আমরা হাতে হাতে এখন খাওয়ার আগে সালাদগুলো সাজাচ্ছি, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমরা হাতে হাতে সালাদগুলো সাজাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এর মধ্যে রাকিব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, সাথে জনিও তার সাথে যোগ দিয়েছে, কারণ তাদের পেটে নাকি অনেক ক্ষুধা লেগেছে। তো সাথে বন্ধু মুন্নাও আছে। তো আপনি আমাকে দেখলে হাসবেন যে মামুন ভাই আপনার হাঁটুর উপরে তো লুঙ্গি উঠে গিয়েছে, তো আপনি কীভাবে ক্যামেরার সামনে আসলেন? কারণ ভাই আমার কাছে কোনো শরম নাই, সেটা আপনারা জানেনই। আমি যেই জায়গায় যাই সেই জায়গায় বিনোদন, আর আমি সবসময় হাসি খুশি থাকি। তার মধ্যে ওরা কি খাওয়া দাওয়া শুরু করছে, ওদের সাথে আমি খাওয়া দাওয়া করে পারতেছি না। দেখেন খিচুড়ি কালারটা কি সুন্দর, এবং সবাই বলছে ভালোই হয়েছে, কারণ বাবুর্চিটাকে সেটা তো দেখতেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রুপ ছবি দেওয়া হলো, আপনাদের মাঝে বন্ধুরা মিলে বসে আছে খাটের উপরে। খিচুড়ি কালার কেমন হলো কমেন্টে বলে যাবেন।